১৯৬৯ সালের পর এমনটা আর কখনো দেখা যায়নি। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে এবার ভোটারদের ঢল, আর সেই ঢল বয়ে এনেছে এক অবিশ্বাস্য চমক। ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি জিতে নিয়েছেন নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন। স্বতন্ত্র প্রার্থী ও সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে তিনি হারিয়েছেন বড় ব্যবধানে। এ জয়ের মধ্য দিয়ে শুরু হলো নিউ ইয়র্ক রাজনীতির এক নতুন অধ্যায়। উগান্ডায় জন্ম, আমেরিকায় বেড়ে ওঠা, আর আজ নিউ ইয়র্ক সিটির মেয়র। জোহরান মামদানি দীর্ঘদিন ধরেই শহরের প্রগতিশীল রাজনীতিতে সক্রিয়। প্রচারণায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন সাশ্রয়ী আবাসন, উন্নত জনপরিবহন আর প্রান্তিক গোষ্ঠীর প্রতিনিধিত্ব বাড়ানোর। অন্যদিকে অভিজ্ঞ রাজনীতিক অ্যান্ড্রু কুমো ভরসা করেছিলেন তার প্রশাসনিক অভিজ্ঞতা আর প্রাতিষ্ঠানিক সমর্থনের ওপর। কিন্তু পুরনো বিতর্ক আর জন অসন্তোষ, সেই পুরনো ছায়া যেন তার ভোটে বড় প্রভাব ফেলেছে। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত হুমকি দিয়েছিলেন, যদি মামদানি জিতে যান তাহলে নিউ ইয়র্কের তহবিল কমিয়ে দেবেন তিনি। এমনকি ডেমোক্র্যাট দলের হওয়া সত্ত্বেও ট্রাম্প সমর্থন করেছিলেন কুমোকে। তবুও শেষ পর্যন্ত মানুষের শক্তিরই জয় হয়েছে। রাজনীতিতে আসার আগে মামদানি ছিলেন এক র্যাপ মিউজিশিয়ান। ২০২০ সালে তিনি কুইন্স থেকে স্টেট অ্যাসেম্বলিতে নির্বাচিত হন। জরিপে দেখা গেছে, এই নির্বাচনে অনেক আগেই মামদানি জয়ের সম্ভাবনা ৯৫%-এরও বেশি। তার প্রচারণা ছিল একদম ভিন্ন। তাকে দেখা গেছে মানুষের মাঝে, রাস্তায়। তাকে বাংলাদেশি ঢঙে প্রচারণা করতেও দেখা গেছে। তরুণ ভোটার, অভিবাসী সম্প্রদায় আর সাধারণ মানুষের বিপুল সমর্থনই তাকে পৌঁছে দিয়েছে নিউ ইয়র্কের ক্ষমতার আসনে।